আজ এই ভরা বর্ষায় চারিদিকে থই থই পানি, হয়তো বাড়ির উঠানে বসে বসে ভাবছো মনে মনে, খোপায় পরাবে শিউলি ফুলের মালা। নতুন জীবন সাথীকে নিয়ে যৌবন সাগরে ভাসিয়ে দেবে সুখের ভেলা। আর এদিকে আমি, আর এদিকে আমার কথা ভাববার অবসর কি তোমার আছে? আর তাছাড়া থাকবেই বা কি করে, কারণ আমি যে ঝরা গোলাপ, সৌরভবিহীন, তাই তো তোমার খোপায় শোভা পেলাম না, মুকুলেই শুকিয়ে গেলাম। কিন্তু সাথী আমার, কোনো একদিন তুমিই তো আমাকে ভালোবাসতে শিখিয়েছিলে, আর সেই কিনা তাকে কত সহজেই পর করে দিলে, যাকে একটিবার দেখার জন্য চাতক পাখির মতো পথ চেয়ে বসে থাকতে, আর তাকে কিনা কত সহজেই ভুলে গেলে। সাধ ছিল তোমাকে মনের মাধুরী দিয়ে সাজাতে, অনাবিল শান্তির মাঝে রাখবো তোমায় জড়িয়ে সুর ও সঙ্গীতে। কিন্তু সেই সাধ, সেই আশা তুমি ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলে। তাই আজ আমি বড় নিঃস্ব, বড় একা। মনে হয় এই গোটা পৃথিবীর মাঝে আমি একটি জ্যান্ত লাশ। পরিশেষে যদি কখনো আমার কথা তোমার মনে পড়ে, তাহলে তুমি তোমার হৃদয়ের আয়না খুলে দেখো, কারণ তুমি যে মোর হৃদয়ে ছবি হয়ে বেঁধে আছো আজীবন। ধন্যবাদ।